তো ওখানে একজন দাদা বসে ভিক্ষে করছে। আজকে আমি ওই দাদার কাছে যাব এবং দেখবো দাদা ভিক্ষে করে কত টাকা পেয়েছে। যত টাকা পেয়েছে তার তিন গুণ টাকা আমি দাদাকে দেবো। তো চলো আসো। দাদা, আপনার নাম?
শিবকুমার সাহু।
বাড়ি কোথায় আপনার?
Science city.
এখানে কতদিন ধরে বিক্রি করছেন? মানে যবে থেকে মন্দির হয়েছে?
হ্যাঁ, যেদিন উদ্ঘাটন হয়েছিল তখন থেকে আমি আইছি।
হ্যাঁ, আজকে কখন থেকে বসছেন?
আমি 3:40 থেকে আসছি।
3:40 থেকে বসছেন।
হ্যাঁ।
এত টাকা হয়েছে আপনার?
আজ্ঞা।
ঠিক আছে, আমি আপনার টাকাটা হিসেব করব। যত টাকা আপনি হয়েছে, মানে যত টাকা আপনার হয়েছে ভিক্ষে করে, তার তিন গুণ টাকা আমি আপনাকে দেব।
ঠিক আছে।
হিসাব করছি কত টাকা আছে। 60, 70, 80, 100, 10, 20, 30, 40, 50, 60, 70, 80, 4, 5, 6, 7, 8, 90।
200 টাকা।
হ্যাঁ, টোটাল 200 টাকা হয়েছে আপনার। হ্যাঁ, তাহলে 200 টাকা তিন গুণ মানে হচ্ছে 600 টাকা।
আজ্ঞা। জি।
তাহলে আমি আপনাকে 600 টাকা দেবো, ঠিক আছে?
জি স্যার।
আচ্ছা, এই ধরুন 500 টাকা, 500 টাকা দিলাম। হ্যাঁ, এখানে রাখছি 500 টাকা। আর এটা 100, 600। ঠিক আছে তো? 200 টাকা আপনার হয়েছিল, 200 টাকা তিন গুণ আমি 600 টাকা দিয়েছি।
জি স্যার।
আপনি খুশি তো?
হ্যাঁ, আমি তো খুশি স্যার, কিন্তু আপনি দেওয়ার কারণ?
দেওয়ার কারণ আমরা হচ্ছে ভিডিও করি, ঠিক আছে? আমরা ভিডিও করি, এরকম অসহায় মানুষদের সাহায্য করি, মানে যতটুকু পারি আমরা ততটুকু সাহায্য করি, ঠিক আছে?
স্যার, কিন্তু আপনার টাকা আমার।
এটা আমি ভালোবেসে দিয়েছি, ঠিক আছে? এটা আমার তরফ থেকে আপনার জন্য একটা ছোট্ট উপহার। উপহার পেয়ে খুশি তো?
ঠিক আছে স্যার।
হ্যাঁ, আসছি তাহলে।
জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।